আর একজনের ডেকে বলবে, গোলাম তুইও তো চেঁচামেচি করেছ, বলো আমি আল্লাহরে কেন ডেকেছো? বান্দাটা ডাক দেয়া চোখের পানি সাইরা কয়, আল্লাহ জাহান্নামের আগুনগুলো সহ্য হয় না। নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, এত গরম এত গরম, ওই জাহান্নামের আগুনগুলো শরীরের গোশতগুলো খসায় খসায় ফালায়া দেয়, ফেরেশতারা আবারও লাগায়া দেয়, নতুন করে আরো যন্ত্রণা বেড়ে যায়। ও আল্লাহ, সহ্য না করতে পারি আপনাকে ডাকি রে আল্লাহ। আল্লাহ বলে, তোকে জাহান্নামে দিয়েছি কেন? আমি আল্লাহ নামাজ পড়তে বলেছি পড়ো নাই, আল্লাহ পড়ি নাই। আমি আল্লাহ রোজা রাখতে বলেছি রাখো নাই, আল্লাহ রাখি নাই। আমি আল্লাহর হুকুম মানো নাই, আল্লাহ মানি নাই। তাহলে কারণ তো ঠিক আছে, যা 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 যা, আমি আল্লাহরে এখন ডাকলে কাম হবে না, যা যা তাড়াতাড়ি তুই জাহান্নামে ওর মতো চলে যা। এই বান্দাটা দৌড়ে জাহান্নামের ভিতরে যায় না, দুই কদম আগায়, আবার একটু ঘাড় ফিরাইয়া আল্লাহর দিকে চায়, আবার দুই কদম আগায়, আবার ঘাড় ফিরাইয়া আল্লাহর দিকে চায়, আবার আগায়, আবার আল্লাহর দিকে চায়। আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম আয় আয় এদিকে আয়। ওরে জাহান্নামে যাইতে বললাম, এক সেকেন্ড দেরি করে নাই, দৌড়ে জাহান্নামে পড়ে গেছে। বল, তোরেও জাহান্নামে যেতে বললাম, তুই কেন যাও না? দুই কদম আগাও, আবার আমি আল্লাহর দিকে চাও, আবার আগাও, আমি আল্লাহর দিকে চাও। বান্দাটা চোখের পানি সাইরা দিয়া কয়, আল্লাহ আপনি যখন জাহান্নামে যেতে বলেছেন রাগ করে দুনিয়ার একটা স্মৃতি মনে পড়ে গেছে গো আল্লাহ। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা কি স্মৃতি মনে পড়ে গেছে? আল্লাহ ডাক দেয়া কয়, বল বল কি স্মৃতি মনে পড়েছে? বান্দাটা ডাক দেয়া কয়, মালিক, দুনিয়াতে একটা মানুষের সবচাইতে আপন মানুষ ছিল মা। ওই মায়ের এত মায়া, এত মায়া, সন্তান হাজারো অপরাধ করলে মা এক নিমিষেই মা সন্তানের অপরাধ মাফ করে দেয়। ও দয়ার মালিক আল্লাহ, এরপরে আমার মা একদিন আমার অপরাধের কারণে রাগ করে আমাকে ঘর থেকে বের করে দিয়ে বলে, সন্তান, তোর মতো অবাধ্য সন্তান আমার দরকার নাই, যা যা তুই আমার ঘর থেকে বের হয়ে যা, আর আসবি না আমার ঘরে, তোর মতো না ফরমান সন্তান আমার দরকার নাই। আল্লাহ, আমি সত্যি বললাম মা গো, তুমি কি সত্যি আমার বের করে দিতেছ? তুমি না এত আদর আমারে করতাম? মা বলে, হ্যাঁ আদর করেছি, তুই যখন আমার হুকুম মানো না, আমার অবাধ্য হয়ে গেছো, তোর মতো সন্তান আমার দরকার নাই, যা যা চলে যা, তুই আমার ঘর থেকে বের হয়ে যা। মায়ের কথা শুনে আমি সামনের দিকে আগাইতেছি, আবার মনে মনে ভাবতেছি দিনের বেলা কোথাও না কোথাও থাকতে পারবো, রাতের বেলা হয়ে গেলে আমার যদি মা ঘরে জায়গা না দেয় তাহলে রাতের বেলা বনের হিংস্র বাঘ ভাল্লুকে আমাকে খেয়ে ফেলবে, কোথায় থাকবো? আমি মায়ের দিকে তাকাই, মানি আবার আমারে ফিরে নেয়,
আবার একটু সামনের দিকে আগাই, আবার বাঘ ভাল্লুকের ভয়, আবার মায়ের দিকে একটু তাকাই, দেখিনি আমার মা আমার ফিরে নেয়। শেষবার চোখের পানি সাইরা বাড়ি বলি, বা সত্যি কিন্তু তোমার সন্তান আমি চলে গেলাম।
এই বলে যখন আমি হাঁটা দেই আল্লাহ, তখনই আমার মা পিছন দিক থেকে দৌড়ায় আয় আমার জড়ায়া ধরে,
ডাক দেয়া কয়, সন্তান তোকে নিয়েই তো আমাদের স্বপ্ন। সন্তান যদি মা বাবার ফ্যামিলিতে না থাকে তাহলে ওই ফ্যামিলি সুখকর হয় না। একটা সন্তানের জন্য মা বাবা কত কষ্টই না করে, কত চাওয়াই না আল্লাহর কাছে চায়।
অনেক কষ্ট করে তোর মতো একটা সন্তান পেয়েছি রে সন্তান,
তোরে যদি আমরা বাগা দেই আমাদের ঘরের ভিতরে আনন্দ বিনাশ হয়ে যাবে। তোরে যদি আমরা বাগা দেই রাতের বেলা বনের বাঘ ভাল্লুকে হিংস্র প্রাণী তোকে খেয়ে ফেলবে, আমি মায়ের ওই বড় কষ্ট হবে। তুই তো আমাদের আদরের সন্তান, আয় আয় সন্তান আয় আয়। মা আসলে তোরে বের করার জন্য বলি নাই, মা একটু রাগ কইরা তোরে একটু বাহির কইরা দিতে চাইছি, রাগ কইরা। সন্তান আয় আয়, তুই আমার আদরের সন্তান, আমার বুকে আয়।
ওই বান্দাটা ডাক দিয়া বলবে, আল্লাহ ওই স্মৃতি মনে পড়ে আপনি যখন আমার জাহান্নামে যেতে বলেছেন, আমি জাহান্নামের দিকে আগাইলাম, দেখি জাহান্নামের আগুনের বড় ভয়, কারণ ইতিপূর্বে জাহান্নামের আগুনে জ্বইলা আসছি, কত যন্ত্রণাদায়ক রে আল্লাহ। জাহান্নামের ভয় লাগার কারণে মায়ের কথা মনে পড়ে, আপনার দিকে একটু গার ফিরাইয়া তাকাইছি, দেখি আমার মা যেমন ডাক দিছে আপনি আমার তেমন ডাক দেন কিনা। আবার দেখি আপনি ডাকেন না, আবারও জাহান্নামের দিকে যাইতেছি, আবারও দেখি জাহান্নামের আগুনের ভয়, আবার জাহান্নামের দিকে আগাই, ভয় আবার পিছায়া যায়, আপনার দিকে গার ফিরাইয়া তাকাই। আল্লাহ পাক ডাক দিয়া কয়, বান্দা আয় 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 আয়, তোর মায়ের মধ্যে আমি আল্লাহ স্বল্প সামান্য মায়া দিছি, 100 ভাগ মোহাব্বতের এক ভাগের একটু সিটা ফোটা মোহাব্বত তোর মায়ের ভিতরে দিয়েছি রে বান্দা। ওই সিটা ফোটা মোহাব্বত দিয়া তোর মা যদি তোর সমস্ত অপরাধ মাফ কইরা দিয়া আবার তোরে পুনরায় মায়ের কোলে ফিরিয়ে নিতে পারে, আমি আল্লাহর এত মায়া, আমি আল্লাহর 99 ভাগ মোহাব্বত আর ভালোবাসা, আমি আল্লাহ কি 99 ভাগ মোহাব্বত দিয়া তোরে ক্ষমা কইরা ফিরায় নিতে পারবো না। আল্লাহ পাক বলে, বান্দা আয় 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 আয়, আমি আল্লাহর নাম রহমান আর রহিম। ও বান্দা, আমার রহমান আর রহিম নামের উসিলায় আজকে তোরে ক্ষমা করে দিয়ে বান্দা তোরে ফিরায় নিলাম, আয় আয়, আমি আল্লাহ তোরে জাহান্নামী থেকে জান্নাতি বানায় দিলাম।
আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मुमिनों का शान है, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার?
ওই আল্লাহকে দুনিয়াতেই ডাকতে হবে, না হয় ওই দিন ডাকলে কাম হবে না। আল্লাহ বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী, দুনিয়ার মানুষেরা আপনি জানা দেন, দুনিয়ার মানুষেরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, মুহাব্বতের আওয়াজ দিয়া এবার জানতে চাই কাকে ভালোবাসতে চায়। আল্লাহকে ভালোবাসার দরকার আছে না নাই?